আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের যে হিসাব রয়েছে অষ্টম অধ্যায়, তো সেই অঙ্কে যদি বলা থাকে কোনো মেশিন বিক্রি করতে যেয়ে মুনাফা হয়েছে, পুরাতন মেশিন বিক্রি করতে যেয়ে যদি মুনাফা হয়, তাহলে এই মুনা বিক্রয়জনিত মুনাফা নির্ণয় সহ সৃজনশীল প্রশ্নের উত্তর কিভাবে দেওয়া যায় সেটি আজকে আমি আলোচনা করার চেষ্টা করব উদাহরণ সহ। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি, একটি উদাহরণ তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি। এখানে বলা আছে পয়লা জানুয়ারি তারিখে নবগঙ্গা ট্রেডার্স দুই লক্ষ নব্বই হাজার টাকার একটি মেশিন ক্রয় করেন, পঞ্চাশ হাজার টাকা সংস্থাপন ব্যয় নির্বাহ করেন। দুই লক্ষ তিন লক্ষ নব্বই আর এই পঞ্চাশ মোট হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার। সেখান থেকে বিশ হাজার বাদ দিয়ে অবচয় নির্ণয় করতে হবে, তাই না? এগুলো তো আমাদের পুরানো কথা, পূর্বের অঙ্কেও দেখেছি। কিন্তু নতুন যে অঙ্কে আছে সেটি হচ্ছে দুই হাজার একুশ সালের একত্রিশে অক্টোবর তারিখে মেশিনটি তিন লক্ষ বিশ হাজার টাকায় বিক্রয় করা হয়। তো এখন এই বিক্রি করতে গেলে লাভও হতে পারে, ক্ষতিও হতে পারে। ক নাম্বারে বলেছে মেশিন বিক্রয়জনিত লাভ বা ক্ষতি নির্ণয়। তাহলে আমাদের এই ক নাম্বারের সমাধান আগে করতে হবে, কিন্তু ক নাম্বারের সমাধান আগে করার পূর্বে আমাদের অবচয় নির্ণয় করতে হবে। কারণ মেশিনের লাভ ক্ষতি নির্ণয় করতে হলে আমাদের তিন বছরের অবচয় পরিমাণ জানা লাগবে। তাই অবচয়টা আগে নির্ণয় করে নিব, তিন বছরের অবচয় কত হয়। এই যে উনিশ সালে মেশিন কিনেছে, উনিশ সালে আছে, বিশ সালে আছে, একুশ সালে এসে মেশিন বিক্রি করেছে। তো তিন বছরের অবচয় আমাদের নির্ণয় করতে হবে। তার জন্য গণনা কার্য করব, আলাদা গণনা কার্য করব। এই যে এইভাবে লক্ষ্য করি, গণনা বার্ষিক অবচয় সমান সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় সূত্র হচ্ছে, উপরে লিখব এই মেশিনের মোট মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বা নিচে আয়ুষ্কাল। মেশিনের মোট মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বা নিচে আয়ুষ্কাল, এটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্যের সূত্র। এখন সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্যের সূত্র এই অনুযায়ী আমরা এখানে লিখব, মান লিখব, এবং যে টাকাটা হবে সেটা উনিশ এবং বিশ সালের অবচয় হবে। এখন তোমাদের মনে হতে পারে তাহলে একুশ সালের অবচয় কখন বের করব। একুশ সালের অবচয় আবার একটু ঝামেলা আছে, এই যে অক্টোবরের তারিখে বিক্রি করেছে, যার কারণে একুশ সালের অবচয় হবে অক্টোবর পর্যন্ত। তার মানে কি January, February, March, April, May, June, July, August, September, October, দশ মাসের অবচয় হবে দুই হাজার একুশ সালে। সেজন্য দুই হাজার উনিশ আর বিশের অবচয় বের করে নেওয়ার পরে তার উপরে ভিত্তি করে আবার একুশ সালের অবচয় হবে। যাই সমাধান করি।
এইটার এটা যোগ করে মোট মেশিনের মূল্য, সেখান থেকে এই বিশ হাজার বাদ দিয়ে এই টাকাটা হবে। এই যে এটা থেকে এটা বাদ দিয়ে পাঁচ, এটা থেকে এটা বাদ দিয়ে যা হয় চার লাখ বিশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ করে এই টাকাটা হবে চুরাশি হাজার টাকা। বিষয়টি আবারও বলি, মেশিন যত টাকায় কিনেছে তার সাথে সংস্থাপন ব্যয় যোগ করে এখানে লিখছি চার লক্ষ চল্লিশ হাজার টাকা, সেখান থেকে যে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে পাঁচ দিয়ে ভাগ, এটা থেকে এটা বিয়োগ করে এটা পাঁচ দিয়ে ভাগ করে এই টাকাটা পাবো। যেই টাকা দুই হাজার বিশ সালেরও অবচয়, একুশ সরি উনিশ সালেরও অবচয়, কিন্তু একুশ সালে অবচয় হবে এই দশ মাসের, সেজন্য আমি লিখে রাখলাম দুই হাজার একুশ সালে দশ মাসের অবচয় সমান দশ মাসের অবচয় কত হবে? এটা হচ্ছে বার্ষিক অবচয় চুরাশি হাজার টাকা, এইটাকে বারো দিয়ে ভাগ করে দশ দিয়ে গুণ, এইটাকে বারো দিয়ে ভাগ করে দশ দিয়ে গুণ, সেজন্য চুরাশি হাজার টাকা ইন্টু উপরে দশ নিচে বারো সমান দিয়ে কত হবে? এই চুরাশি হাজার টাকা ইন্টু উপরে দশ নিচে বারো, একে বারো দিয়ে ভাগ করলে সাত বারো চুরাশি, সাত দশ দিয়ে গুণ করলে সত্তর হাজার টাকা হবে, সেভেন্টি থাউজেন্ড। তাহলে আমরা অবচয় কি পেলাম? দুই হাজার উনিশ সালের অবচয় পেলাম চুরাশি হাজার, দুই হাজার বিশ সালের অবচয় পেলাম চুরাশি হাজার, কারণ সরলরৈখিক পদ্ধতিতে অবচয় সমান হয় যদি জানুয়ারি এক তারিখে কেনা হয়। আর দুই হাজার একুশ সালে যেহেতু অক্টোবর মাস পর্যন্ত মেশিনটা ছিল, অক্টোবরে বিক্রি করেছে, সেজন্য অক্টোবর মাস পর্যন্ত দশ মাস, তাই দশ মাসের অবচয় হলো সত্তর হাজার টাকা। এবার কি করব? এবার আমরা এই অবচয় ধরে মেশিনের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা নির্ণয় করব। আমাদের ক নম্বরে বলেছে মেশিনের বিক্রয়জনিত মুনাফা বা ক্ষতি নির্ণয়, সেটা এখন করব। তাহলে তোমরা হয়তো বলতে পারো তাহলে এটা কোন কারণে করলাম, এটা কয়ের উত্তর না, কিন্তু এটা না করলে কয়ের উত্তর বের করা যাবে না, কারণ অবচয়ের পরিমাণ আমাদের লাগবে। তাই অবচয়ের পরিমাণ আমরা যদি মুখে মুখে বের করতে চাই তুমি বুঝতে পারবে না, তাই আমি এখানে সুন্দর করে করিয়ে দেখিয়ে দিলাম। তো এই যে এখানে আমরা এখন মেশিনের বিক্রয়জনিত লাভ হয় না ক্ষতি হয় সেটা দেখব। তো আমরা নিচে ছক অঙ্কন করলাম এবং ছকের উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম যাতে এটা দেখে দেখে আমরা সমাধান করতে পারি। তো মেশিনের বিক্রয়জনিত লাভ বা ক্ষতি সেটি জানার জন্য আমাদের এই যে বিক্রি করেছি মেশিনটা, এখান থেকে মেশিনের প্রকৃত যে অবচয় বাদ দেওয়ার পরে লাস্টে যে মূল্য সেটা বিয়োগ করতে হবে। অর্থাৎ মেশিনের যে যত টাকা বিক্রি করেছি এর সাথে মেশিনের বহিমূল্য বাদ যাবে। এখন তোমাদের মনে হতে পারে তিন লক্ষ নব্বই হাজার টাকায় মেশিনটা কিনেছিলাম, তিন লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি করছি, তাহলে তো ক্ষতি হচ্ছে আমার। না, ক্ষতি নাও হতে পারে, কারণ এই তিন লক্ষ নব্বই হাজারের সাথে এইটা যোগ করার পরে অবচয় বাদ দিয়ে দিয়ে প্রতি বছরের অবচয় বাদ দিয়ে, অর্থাৎ তিন বছরের অবচয় বাদ দেওয়ার পরে দেখতে হবে বহিমূল্য কত।
সেই বহিমূল্যের সাথে কম্পেয়ার করতে হবে আমাদের, সেজন্য সূত্রটা লক্ষ্য করি। প্রথমে লিখব মেশিনটির বিক্রয় মূল্য তিন লক্ষ বিশ হাজার টাকা, শেষের ঘরেও লিখতে পারি, এই যে দেয়া ছিল প্রশ্নে মেশিনের বিক্রয় মূল্য বাদ মেশিনের বহিমূল্য। বহিমূল্যর আর এক নাম বুক ভ্যালু ইংরেজিতে বলে, পুস্তক মূল্য বাংলায়। বহিমূল্য, পুস্তক মূল্য, বুক ভ্যালু এক কথা। এখন মেশিনের পুস্তক মূল্যটা আলাদাভাবে নির্ণয় করতে হবে। কিভাবে? আচ্ছা, মেশিনের মোট ক্রয় মূল্য কত ছিল? এই যে তিন লাখ নব্বই হাজার টাকায় কিনেছিলাম আর পঞ্চাশ হাজার টাকা সংস্থাপন ব্যয়, দুটো যোগ করে কত? চার লাখ চল্লিশ হাজার টাকা। মেশিনের মোট ক্রয় মূল্য চার লাখ চল্লিশ হাজার টাকা। ওখান থেকে বাদ দিব বাদ পুঞ্জীভূত অবচয়। এখন পুঞ্জীভূত অবচয় কিভাবে নির্ণয় করব? পুঞ্জীভূত অবচয় হচ্ছে মেশিনটি কিনেছি দুই হাজার উনিশ সালে, বিক্রি করেছি একুশ সালে, উনিশ বিশ একুশ, উনিশ বিশ একুশ, তিন বছরের অবচয় বাদ দিতে হবে। সেজন্য এই যে দুই হাজার একুশ সালে মেশিনটি বিক্রি করেছি, উনিশ সালে কিনেছি। তা আমরা কিন্তু ক নাম্বারের আগেই মেশিনের মূল্য নির্ণয় করেছিলাম, সরি অবচয় নির্ণয় করেছিলাম গণনা করে, মনে আছে? দুই হাজার উনিশ সালে অবচয় হয়েছিল চুরাশি হাজার, দুই হাজার বিশ সালের অবচয় হয়েছিল চুরাশি হাজার এবং দুই হাজার একুশ সালের অবচয় হয়েছে সত্তর হাজার টাকা, যে কিছুক্ষণ আগে নির্ণয় করলাম এবং নির্ণয় করার সময় বলেছিলাম এটা কাজে লাগবে আমাদের, এই যে এখন কাজে লাগবে। পুঞ্জীভূত অবচয় ওই তিনটা যোগ করবো, চুরাশি হাজার দুই হাজার উনিশ সালের অবচয়, উনিশ সালের দুই হাজার বিশ সালের চুরাশি হাজার, দুইটা সেম সেম, এবং দুই হাজার একুশ সালের সত্তর হাজার টাকা ক নাম্বারের আগে কিন্তু আমরা বের করেছি। এই তিনটা যোগ করে মোট অবচয়, যেটি পুঞ্জীভূত অবচয়ের সমষ্টি। এবার এইটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো, এইটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো, এইটার নাম হচ্ছে বহিমূল্য, এই টাকাটার নাম হচ্ছে মেশিনের বহিমূল্য বা মেশিনের পুস্তক মূল্য। এবার এইটা থেকে এটা বিয়োগ করে যেটা হবে সেটা নিচে লিখবো, এটা থেকে এটা বিয়োগ করে এই এইটা এইটাই হচ্ছে মেশিন বিক্রয়জনিত লাভ। এখন তোমাদের মনে হতে পারে লাভ হলো কেন? কারণ ভালো করে লক্ষ্য করো, আমার মেশিনটি আমি বিক্রি করেছি তিন লক্ষ বিশ হাজার টাকায়, কিন্তু মেশিনটি অবস্থায় বাদটা দেওয়ার পরে আমার আছে কত? দুই লক্ষ দুই হাজার টাকা। মানে মেশিনটার আমার আসল মূল্য অবস্থায় বাদ দেওয়ার পরে দুই লক্ষ দুই হাজার টাকা। তো দুই লক্ষ দুই হাজার টাকা মেশিনটির বর্তমান মূল্য, সেটা আমি বিক্রি করেছি তিন লক্ষ বিশ হাজার টাকা। তো লাভ হয়েছে না, বেশি দামে বিক্রি করেছি না, সেজন্য লাভ হয়েছে। অর্থাৎ যদি দেখা যায় বিক্রয় মূল্য প্রথমে লিখে এটা বিয়োগ করার পরে যদি পজিটিভ থাকে টাকাটা, তাহলে লাভ। আর যদি দেখা যায় এইটা বড়, বহিমূল্য বা পুস্তক মূল্য বড়, সেক্ষেত্রে ক্ষতি হবে। তো ক্ষতির একটা অঙ্ক পরবর্তীতে আমি করাবো, তাহলে আরও ভালো ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। এই হচ্ছে ক নাম্বারের উত্তর, মেশিনের বিক্রয়জনিত মুনাফা আমরা বের করলাম, তাই না?
তো আবার উদ্দীপকে যাই। খ নাম্বারে বলেছে তিন বছরের অবচয়ের জাবেদা। জাবেদা সহজ, আমরা এখন জাবেদা করব তিন বছরের। তো জাবেদা তিন বছরের জাবেদা দুই হাজার উনিশ সালেরটা আগে করবো। দুই হাজার উনিশ জানুয়ারি এক, মেশিন কিনেছে কয় টাকায়? এই যে তিন লাখ নব্বই হাজার টাকার মেশিন কিনেছে আর পঞ্চাশ হাজার টাকা সংস্থাপন ব্যয়, চার লাখ চল্লিশ হাজার টাকা নিয়ে প্রথম জাবেদা করব। মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, চার লাখ চল্লিশ হাজার টাকা। কোথায় পেলাম? এই যে মেশিন যত টাকায় কিনেছে তার সাথে সংস্থাপন ব্যয় পঞ্চাশ হাজার যোগ হবে। এটা কিন্তু উদ্দীপকের অংশ, আমাদের অঙ্কের সমাধান নিচেরটুকু। এইবার এই অবচয় ধরব ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে। অবচয় এখানেও কিন্তু কাজে লাগবে, তাই না? সেজন্য অবচয় যে আমরা কিন্তু গণনা করে নির্ণয় করেছিলাম, মনে আছে? হিসাব বিজ্ঞান অঙ্ক কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, অর্ধেক দেখলে কিন্তু বুঝতে পারবো না। আমি একটা অতি সত্য কথা বললাম, আমার কথাটা অনেক কাছে অনেকের কাছে অপ্রিয় হতে পারে, কিন্তু একটু বাস্তব কথা বলি। হিসাব বিজ্ঞান বোঝার বিষয়, অর্ধেক দেখলে বাকি অর্ধেক তুমি বুঝতে পারবে না, সেজন্য প্রথম থেকে দেখে আসতে হবে। যেমন এইখানে আমি অবচয় লিখবো, এটা কিন্তু প্রথমে বের করেছিলাম। প্রথমটা তুমি যদি না দেখো তাহলে কিন্তু এই অবচয় নির্ণয়টা বুঝতে পারবে না। দুই হাজার উনিশ সালে কত অবচয় হয়েছিল মনে আছে? দুই হাজার উনিশ সালের অবচয় হয়েছিল আঠারো সরি চুরাশি হাজার টাকা, সেই টাকাটা লিখবো। জাবেদা কী হবে? অবচয় জাবেদা, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, টাকা হবে চুরাশি হাজার টাকা। এখন এই অবচয়কে আবার আয় বিবরণীতে স্থানান্তর করব, তার জন্য জাবেদা করব আয় বিবরণী ডেবিট, অবচয় ক্রেডিট, এই চুরাশি হাজার টাকা। এগুলো তো আমরা পারি, তাই না? অবচয় জাবেদা ইতিপূর্বে আমি অনেক করিয়েছি, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা তো অবশ্যই এই অবচয়ের জন্য দুইটা জাবেদা হয়, এই দুটো জানো। আমাদের তিন বছরের জাবেদা করতে বলেছিল, উনিশ, বিশ, একুশ। উনিশ সালে জাবেদা করলাম তিনটা, মেশিন কেনার জন্য একটা, অবচয় ধার্যের জন্য দুইটা। এটা অবচয় ধার্য করলাম, এটা আয় বিবরণীতে স্থানান্তর করলাম, তাই না? দুই হাজার বিশ সালে দুইটা হবে, এই দুইটা। আবার দুই হাজার একুশ সালে তিনটা হবে। কেন তিনটা হবে? অবচয়ের জন্য দুইটা তো হবেই, ওই যে বিক্রি করার জন্য আর একটা হবে, সেজন্য দুই হাজার একুশ সালে তিনটা জাবেদা হবে। আর দুই হাজার বিশ সালেও তিনটা, মাঝখানে দুই সরি দুই হাজার উনিশ সালেও তিনটা হয়েছে এখানে, আর দুই হাজার একুশ সালে যে তিনটা করব, আর মাঝখানে বিশ সালে দুইটা হবে এইটা, কেন বিশ সালে তো অবচয় ধরবো। তো যাই দুই হাজার বিশ সালের অবচয় জাবেদা করি, খালি অবচয় জাবেদা হবে। ওই যে দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, টাকা হবে চুরাশি হাজার। দুই হাজার বিশ সালের অবচয় প্রথমে নির্ণয় করেছিলাম চুরাশি হাজার। এবং এই অবচয়কে আয় বিবরণীতে লেখার জন্য আয় বিবরণী ডেবিট, অবচয় খরচ ক্রেডিট, এই চুরাশি হাজার টাকা।
দুই হাজার বিশ সালের জাবেদা হলো, দুই হাজার উনিশ সালের জাবেদা করলাম, এবার দুই হাজার একুশ সালের জাবেদা করব। দুই হাজার বিশ সালের জাবেদা, এবার দুই হাজার একুশ সালের জাবেদাটা আমরা এইখানে করব। আমি অবশ্য তিনবার তিনটা জাবেদা করেছি তিনটা ছকে, কিন্তু তোমরা একটা ছকের মধ্যে সব জাবেদাগুলি করবে। আমি বারবার বলি বিষয়টা, আমি একটু বড় করে তোমাদেরকে বোঝানোর জন্য, বড় করে লেখার জন্য আলাদা আলাদা জাবেদাগুলো করতেছি, কিন্তু তোমরা একসাথে করবে। যেমন এই একুশ সালের জাবেদা আমরা এখানে করব। অক্টোবর একত্রিশ তারিখ দিয়ে প্রথমে মেশিন বিক্রয়ের জাবেদা করব। মেশিন বিক্রয় কয় টাকায় করেছে? এই যে তিন লাখ বিশ হাজার টাকায়। এবং মেশিন বিক্রি করতে যেয়ে যে লাভ হলো সেটার জাবেদাও করব। আবার মেশিনের বিক্রয়ের সাথে যে আমাদের পুঞ্জীভূত অবচয় হয়েছে সেটার জাবেদাও করব। একটু কঠিন মনে হতে পারে অনেক শিক্ষার্থীর কাছে, ভালো করে বুঝি। মেশিন যত টাকায় বিক্রি করেছি তিন লাখ বিশ হাজার টাকায়, ওটার জন্য জাবেদা করবো নগদান হিসাব ডেবিট তিন লাখ বিশ হাজার টাকা, নগদান হিসাব ডেবিট, কারণ মেশিন বিক্রি করলে নগদ টাকা বাড়বে। ইচ্ছে করলে এখানে ব্যাংক হিসাবও দিতে পারতাম, ব্যাংক অথবা নগদান যে কোনো একটা দেওয়া যায়, কারণ আধুনিক অর্থে ব্যাংক নগদের মধ্যে তেমন পার্থক্য নির্ণয় করে না। এরপরে নগদান হিসাব ডেবিট, যত টাকা বিক্রি করেছি সেই টাকাটা নিয়ে করলাম। আর এই যে পুঞ্জীভূত অবচয় হয়েছে না দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, আমরা যখন অবচয় ধার্য করেছি তখন কি জাবেদা করেছি? অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তো পুঞ্জীভূত অবচয় নামে একটা আমাদের সঞ্চিতি সৃষ্টি হয়েছে না, তহবিলের সৃষ্টি হয়েছে না? তো সেই মেশিন যখন বিক্রি করবো তখন কিন্তু ওই তহবিলটা থাকবে না, বাতিল করতে হবে। সেজন্য পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট হবে, টাকা হবে এই দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট করবো, টাকা লিখবো দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। তাহলে মেশিন বিক্রয়জনিত জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আর যদি ক্ষতি হয় তাহলে ক্ষতিটাও ডেবিট হবে, কিন্তু এই অঙ্কে ক্ষতি হয়নি, তাই ডেবিটে আর কিছু হবে না, এখন যা হওয়ার ক্রেডিটে হবে। ক্রেডিটে কি হবে? মেশিন যদি বিক্রি করি, মেশিনটা আমার হিসাবে থাকবে না, চলে যাবে মেশিনটা, তাই না? সেজন্য মেশিন হিসাব ক্রেডিট। টাকা লিখবো কত? ওই যে প্রথম জাবেদায় ডেবিট করেছিলাম চার লক্ষ চল্লিশ হাজার টাকা, ওইটা ডেবিট ক্রেডিট করব। অর্থাৎ ওই ডেবিট আর এই ক্রেডিট, মেশিনটা আমার জিরো হয়ে গেল, মেশিন হিসাবে আর টাকা থাকলো না, মেশিন ভ্যানিশ, বিক্রি করে দিয়েছি। এখন একটা কথা, এই দুইটা যোগ করে এটা বিয়োগ করে ক্রেডিট দিক ছোট হচ্ছে, সেটাই মুনাফা। সেজন্য মেশিন বিক্রয়জনিত মুনাফা হিসাব ক্রেডিট করব এই এক লক্ষ আঠারো হাজার টাকা। অর্থাৎ নগদান হিসাব ডেবিট, মেশিনটা যত টাকা বিক্রি করব, পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট, এই মোট অবচয়ের সমষ্টি, মেশিন হিসাব ক্রেডিট, মেশিনটা আমার যে মূল্যে বইতে লেখা ছিল আসল মূল্য, আর মেশিনের বিক্রয়ের লাভ ক্রেডিট, ওই এই ক্রেডিট এই টাকাটা। এখন এই দুটো যোগ করলে মানে এটা সমান সমান হতে পারে, একটু দেখি তো, দুটো যোগ করে পাঁচ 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 আট, পাঁচ পাঁচ আট, হ্যাঁ মিলে যাচ্ছে, সমান সমান আছে, ভুল নাই। এখন এই হচ্ছে মেশিন বিক্রয় করলাম অক্টোবর মাসে। অক্টোবর মাসে যে মেশিনটা বিক্রয় করলাম, অক্টোবর মাসে অবচয়, ওই অক্টোবর মাসের পর্যন্ত অবচয় তো ছিল, ছিল না? কত টাকা অবচয়? সত্তর হাজার টাকা। তো সে অবচয়েরও জাবেদা করব, দুইটা জাবেদা অবচয়ের জন্য হয়। একটা হচ্ছে ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে অবচয় খরচ ডেবিট সত্তর হাজার টাকা আর পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। আরেকটা জাবেদা করব আয় বিবরণী ডেবিট আর অবচয় খরচ ক্রেডিট সত্তর হাজার টাকা। ঠিক অবচয়ের খরচের এই জাবেদা করি না, অবচয়ের জন্য তো দুইটা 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 জাবেদা হয়, সেই দুইটা জাবেদাও কিন্তু এইখানে হবে। এখন তোমাদের মনে হতে পারে এই দুইটা কেন হবে? অবচয় খরচ অক্টোবর পর্যন্ত যে সত্তর হাজার টাকা হয়েছিল সেটা তো খরচ হিসেবে লিখতে হবে, সে লেখার জন্য অবচয় খরচ ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, এবং এই অবচয়কে তো আবার আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে অবচয় খরচটা বন্ধ করতে হবে, তার জন্য জাবেদা আয় বিবরণী ডেবিট অবচয় খরচ ক্রেডিট সত্তর হাজার সত্তর হাজার। এইভাবে আমরা এই দুই হাজার একুশ সালের জাবেদা মেশিনের বিক্রয়জনিত মুনাফা পুঞ্জীভূত অবচয় সব মিলায়ে করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল গ নাম্বারের সমাধান, তাই না? জাবেদা করতে বলেছিল। আবার উদ্দীপকে ফিরে যাবো, সরি খ নাম্বারের, খ খ এখন গ নাম্বারে বলছে তিন বছরের জন্য অবচয় হিসাব আর মেশিন যন্ত্রপাতি হিসাব প্রস্তুত করো। যাই দুইটা খতিয়ান করি, অবচয় হিসাব আর যন্ত্রপাতি হিসাব। তো অবচয় হিসাব আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। উপরে এই অংশটা কিন্তু রাফ। জাবেদার আংশিক অবচয়ের জন্য যে দুইটা জাবেদা হয়, প্রথম জাবেদা অবচয় খরচ ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, পরের জাবেদা আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট। ওই জাবেদার কিছু অংশ আমি উপরে কোনায় লিখে রাখলাম যাতে এটা দেখে আমরা এটা সমাধান করতে পারি। এটা কিন্তু উদ্দীপকের মানে ওই অঙ্কের সমাধানের অংশ না, ওইটুকু রাফ মনে করি, কারণ ওইটা দেখে আমরা এটা করতে পারবো। তো লক্ষ্য করি ওই জাবেদা দেখে আমরা দুই হাজার উনিশ সালের অবচয় যখন লিখব, জাবেদায় কি বলেছে? অবচয় খরচ ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে অবচয় খরচের ডেবিট দিকে টাকা লিখব, নাম লিখব পুঞ্জীভূত অবচয়। প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা হবে ওই যে গণনা কার্যের সময় বের করেছিলাম, মনে আছে, চুরাশি হাজার টাকা ডেবিট দিকে লিখব। এই চুরাশি হাজার টাকা আবার ডেবিট দিকে চলে যাবে জেরের ঘরে। আবার পরের জাবেদাটা কি বলছে? আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট। তাহলে অবচয় ক্রেডিট দিকে টাকা লিখব, নাম লিখবো আয় বিবরণী, আয় বিবরণী নাম লিখে অবচয় ক্রেডিট দিকে টাকা লিখব। এটা ডেবিট, এটা ক্রেডিট, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে শূন্য হবে।
এক বছরের হলো। এইভাবে আমরা দুই হাজার বিশ সালেও করব। পুঞ্জীভূত অবচয় হিসাব বলে ডেবিটে টাকা লিখব, অবচয় এই টাকাটা আবার ডেবিটে নিয়ে যাব, আবার আয় বিবরণী বলে ক্রেডিটে টাকা লিখব, এটি থেকে এটা বাদ দিয়ে জিরো হবে। দুই হাজার বিশ সালেরও শেষ। তো আমাদের অবচয় ছিল সত্তর হাজার টাকা, মনে আছে? সেটার জন্য সেম হবে, পুঞ্জীভূত অবচয় হিসাব বলে ডেবিট দিকে সত্তর হাজার টাকা লিখবো, এটা এখানে চলে যাবে। আবার আয় বিবরণী বলে ক্রেডিট দিকে টাকা লিখবো, এটা থেকে এটা বিয়োগ করে শূন্য হবে। তাহলে অবচয় খরচ হিসেবে আমাদের জিরো হলো। তিন বছরের অবচয় খরচ হিসাব করলাম। এবং আর একটা কাজ বলেছে আমাদের গ নাম্বারে এই মেশিন হিসাব প্রস্তুত করতে। তো মেশিন হিসাবটা কিন্তু একটু অনেকের কাছে একটু জটিল মনে হতে পারে, তাই ভালো করে বোঝার চেষ্টা করি। এটা হলো অবচয় খরচ হিসাব। এবার মেশিন হিসাবটা প্রস্তুত করার জন্য আমাদের এই নিচের অংশটুকু মেশিন হিসাব প্রস্তুত করব, আর উপরে এইটা কিন্তু আমাদের জাবেদার অংশ নিয়ে আসা রাখলাম, এটা দেখে আমরা মেশিন হিসাব প্রস্তুত করব। এটা কিন্তু উত্তরের অংশ না, উত্তর কিন্তু নিচের অংশটুকু, আমি বারবার বলছি। উপরেরটা রাফ, এটা দেখে আমরা এটা করতে পারবো, বুঝতে সুবিধা হবে, কারণ আমরা তো অলরেডি কিছুক্ষণ আগে জাবেদা করেছি, তো সেই যে জাবেদাটা এখানে আমি দেখতে পাচ্ছি না, তাই এখানে নিয়ে এসে রাখলাম যাতে এটা দেখে দেখে করতে পারি। তোমাদের খাতায় আছে, যারা করতেছো নিশ্চয়ই খাতায় আছে। তো মেশিনটি কয় তারিখে বিক্রি করেছিলাম সেটা লিখবো, কিন্তু তার আগে একটি বিষয়, মেশিন হিসাব নিয়ে আমরা জাবেদা করেছিলাম। প্রথম জাবেদা হচ্ছে দুই হাজার উনিশ সালের জানুয়ারি এক তারিখে। মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, মনে আছে? চার লক্ষ চল্লিশ হাজার টাকা ডেবিট দিকে লিখব এবং এটা ডেবিটে চলে যাবে। বিষয়টি আরেকবার বলছি, দুই হাজার উনিশ সালের জানুয়ারি এক তারিখে প্রথম জাবেদাটি করেছিলাম, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তোমরা একটু ব্যাক সাইডে যেয়ে দেখতে পারো যারা খাতায় আমার সাথে করতেছো, সেখানে ছিল চার লক্ষ চল্লিশ হাজার টাকা। তাই মেশিনের ডেবিট দিকে টাকা লিখছি, এই ডেবিটে চলে গেছে, জাবেদা দেখে লিখলাম। আর দুই হাজার একুশ সালে দুই হাজার বিশ সালে আমরা মেশিন কেনার জাবেদা করি নাই, কিন্তু দুই হাজার বিশ সালের ওই মেশিনটা তো থাকবে, তাই এই টাকাটা নিচে লিখবো, এখানে লিখবো ব্যালেন্স বলে নিচে লিখে রাখবো। দুই হাজার একুশ সালে সরি দুই হাজার উনিশ সালে যে মেশিন ছিল সেটা বিশ সালে থাকবে, কারণ বিশ সালে আমরা বিক্রি করি নাই। বিক্রি করলাম কবে? দুই হাজার একুশ সালের অক্টোবর তারিখে বিক্রি করলাম, এবং সেইখানে জাবেদাটা দুই হাজার একুশের অক্টোবর তারিখে যে বিক্রি করেছি তার জাবেদাটা এইখানে আমি নিয়ে এসে রেখেছি। এটা দেখে দেখে আমরা এটা সমাধান করব। এইটা লেখা অনেকের কাছে একটু জটিল মনে হয়, ভালো করে লক্ষ্য করি। প্রথমে এই মেশিন হিসাবে ক্রেডিট দিকে চার লক্ষ চল্লিশ হাজার টাকা লিখব, নাম লিখবো এই দুইটা, তাহলে নগদান হিসাব আগে লিখব। নগদান হিসাবের কয় টাকা আছে? তিন লাখ বিশ হাজার টাকা। কিন্তু একটি বিষয় আছে, তিন লাখ বিশ হাজার টাকা এখানে বসবে না। কিছু কিছু বইতে দেখলাম এখানে যেটি লেখা আছে সেটাই ডেবিট দিক, এই মেশিনের ক্রেডিট দিকে বসাইছে, নগদে যেটি লেখা আছে ওটা ভুল করেছে, এটা হবে না। আমি হিসাব বিজ্ঞানের একজন রাইটার, আমার নিজের লেখাও বই আছে, প্লাস দীর্ঘ আমি প্রায় উনিশশো আটানব্বই সাল থেকে শিক্ষকতা করি, তাই তার অভিজ্ঞতায় বলছি এইখানে নগদান হিসেবে ডেবিটে যে টাকাটা লেখা আছে ওই টাকা লেখা যাবে না। তাহলে কত টাকা লিখব? নগদান হিসাবের মধ্যে মেশিনের টাকাও আছে, মুনাফার টাকাও আছে, দুইটা টাকায় আছে কিন্তু। তাহলে এই নগদান হিসাব তিন লাখ বিশ হাজার থেকে মুনাফার টাকা বাদ দিয়ে বাকি কয়টা থাকে সেইটা এখানে বসবে নগদান হিসাবে। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, নগদান হিসাবে ডেবিটে যে টাকাটা ছিল তার থেকে লাভের টাকা বাদ দিয়ে মেশিনের জন্য কয় টাকা, এটা থেকে এটা বাদ দিয়ে ওইটা ডেবিট দিকে, এই ক্রেডিট দিকে বসবে মেশিন হিসাবের। আর পুঞ্জীভূত অবচয় হিসাব লিখে পুঞ্জীভূত অবচয় হিসাব সম্পূর্ণ টাকাটাই এখানে বসবে। এখন এটা কোথায় পেলাম? এটা থেকে এটা বিয়োগ করে এটা পেলাম, আর এটা থেকে এটা বিয়োগ করে জিরো পাবো। আমি শেষের অংশটুকু কি আরেকবার দেখাবো? আমি শেষের অংশটুকু আরেকবার দেখাচ্ছি, অনেকের কাছে জটিল মনে হতে পারে। নগদানি মেশিন হিসাবের ক্রেডিট দিকে চার লক্ষ চল্লিশ হাজার টাকা লিখবো, নাম লিখবো এই দুইটা। তো প্রথমে নগদান হিসাব লিখবো। নগদান হিসাবে এই টাকাটা লেখা যাবে না, লিখতে হবে এই টাকা থেকে মুনাফা বাদ দিয়ে বাকি টাকাটা। এটা থেকে মুনাফা বাদ দিয়ে বাকি টাকা হয় দুই লক্ষ দুই হাজার টাকা, সেটি ক্রেডিট দিকে লিখব। এবং এইটা থেকে এটা বাদ দিয়ে বাকি টাকা এখানে বসবে, কারণ এটা ডেবিট এটা ক্রেডিট, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে ডেবিট দিকে টাকা বসবে। এবং পুঞ্জীভূত অবচয় হিসাব লিখব, লিখে টাকা লিখব এই টাকাটা মেশিন হিসাব যেহেতু ক্রেডিট তাই ক্রেডিট দিকে বসবে, এইটা থেকে এটা বিয়োগ করে জিরো হবে। অর্থাৎ মেশিন বিক্রয় করার ফলে আমাদের মেশিন আর থাকলো না, তাই মেশিনের ব্যালেন্স জিরো। এখন তোমাদের একটা প্রশ্ন করি, সেটি হচ্ছে আমি যদি এখানে নগদান হিসেবে সম্পূর্ণ টাকা লিখতাম তাহলে এখানে জিরো হতো? হতো না কিন্তু। এখন তুমি হয়তো বলতে পারো তাহলে তো ক্রেডিট ব্যালেন্স হতো না, ক্রেডিট ব্যালেন্স মেশিনের হতে পারে না, সম্পদের তো ক্রেডিট ব্যালেন্স হবে না। সম্পত্তির হয় জিরো হবে অথবা ব্যালেন্স থেকে যাবে, ডেবিট ব্যালেন্স, সম্পত্তির ক্রেডিট ব্যালেন্স হবে না। সম্পত্তির বিক্রয়জনিত মুনাফা হিসাব নামে একটা আলাদা খতিয়ান করে তার ক্রেডিট ব্যালেন্স হতে পারে। তো আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি একটু তোমাদের অনেকের কাছে জটিল মনে হতে পারে, তাই না বুঝলে আরেকবার দেখার জন্য অনুরোধ করব। তো আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।